অমল কান্তি আমার বন্ধু স্কুলে আমরা একসঙ্গে পড়তাম রোজ দেরি করে ক্লাসে আসত পড়া পারতো না সাবধানে জিজ্ঞেস করলে আমি অবাক হয়ে জানলার থেকে তাকিয়ে থাকত যেদিকে ভারী কষ্ট হতো আমাদের আমরা কেউ মাস্টার হতে চেয়েছিলাম কেউ ডাক্তার কেউ উকিল আবুল সে সব কিছু হতে চায়নি সে রোদ্দুর হতে চেয়েছিল বর্ষণ বর্ষন ডাকা বিকেলের সে লাজুক রোদ্দুর জামাল জামরুলের পাতায় যা নাকি অল্প একটু হাসিরের মতো লেগে থাকে আমরা কেউ মাস্টার হয়েছি কেউ ডাক্তার কেউ উকিল আবুল কান্তে হতে পারে সে এখন অন্ধকার এক ছাপাখানায় কাজ করে মাঝে সঙ্গে দেখাও করতে আসে চা খায় এটা ওটা গল্প করে তারপর বলে ওটি তাহলে আমি ওকে দরজা পর্যন্ত গিয়ে আসি আমাদের মধ্যে যে এখন মাস্টারি করে অনায়াসে ডাক্তার হতে পারত যে ডাক্তার হতে চেয়েছিল উকিল হলে তার আমি কিছু ক্ষতি হতো না অথচ সকলের ইচ্ছা পূরণ হলো এক আমল ছাড়া আমল কান্তি হতে পারেনি সেই আমল কান্তি কথা ভাবতে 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 যে একদিন রোদ্দর হতে চেয়েছিলাম